একটা মানুষকে জাস্ট কয়েক মিনিটের মধ্যে কিভাবে সর্বশান্ত করা যায়, যার বাস্তব চালচিত্র তুলে ধরেছি। আশা করি ফুটেজটি না টেনে দেখতে থাকুন। একমাত্র ভুক্তভোগী তারাই যারা এই ধরনের পরিস্থিতিতে পড়েছেন, তারাই বলতে পারবেন এর যন্ত্রণা কতটা হৃদয় বিদারক। আমি চাই না আমার বা আপনার সাথে দ্বিতীয়বার এই ঘটনা ঘটুক। তবে এর থেকে মুক্তি পেতে চাইলে অবশ্যই ফুটেজটি স্কিপ অথবা না টেনে দেখতে থাকুন। বন্ধুরা, লক্ষ্য করা যাচ্ছে ফুটেজে চোর বা ডাকাত চক্রের বেশ কয়েকজন চক্রকে রহস্যজনকভাবে এদিক সেদিক পায়চারি বা ঘোরাঘুরি করতে দেখা যাচ্ছে। দেখে মনে হচ্ছে চুরি বা ডাকাতি করার পায়তারা চলছে। প্রথম ধাপে ডাকাত চক্রের সদস্যরা ছত্রছায়ার মতো অন্ধকারে পালিয়ে থাকে, যেন আশেপাশে পথচারী কেউ দেখতে না পারে। অন্যদিকে যিনি এই চক্রের মেইন সদস্য, তার হাতে ধাতব জাতীয় কিছু একটা দেখা যাচ্ছে, যেন সেটা দিয়ে অনায়াসে তালা বা গ্রিল কেটে ফেলতে পারে। কিন্তু রহস্য থেকে যায়, সেই ধাতব জাতীয় বস্তু মাটিতে রেখে গভীর আগ্রহে মন্ত্র পড়ে অন্য হাতে থাকা পাউডার বা মাটি সেই বাড়ির আঙিনা বা ঘরের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হচ্ছে এবং সেই সাথে প্রণাম বা ভক্তির অবলীলায় কিছু একটা আয়ত্ত করার চেষ্টা চলছে। হতে পারে মন্ত্র পড়ে মাটি ছিটালে সবাই ঘুমিয়ে পড়বে, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে চোর বা ডাকাত চক্র বাড়িতে থাকা দামি মালামাল বা স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যেতে পারবে। বন্ধুরা, এবার লক্ষ্য করা যাচ্ছে মাটিতে থাকা সেই ধাতব বস্তু দিয়ে গেটের শিকল বা তালা কাটার চেষ্টা চলছে, কিন্তু কতটুকু সাকসেস বা মিশন কমপ্লিট করতে পারে সেটা দেখতে ফুটেজটি না টেনে দেখতে থাকুন। বন্ধুরা, ভালো করে লক্ষ্য করুন, তারা এতটাই প্রফেশনাল বা অভিজ্ঞবান, তার কারণ ডাকাত চক্র গেটের শিকল বা তালা কাটতে এক মিনিট সময় লাগলো না।
একটা জিনিস খেয়াল করেছেন কি, আমাদের সমাজে হাজারটা কুসংস্কার প্রচলিত আছে, যার নব্বই পার্সেন্ট মানুষের অজানা। চুরি এড়াতে বাড়ির মালিক বা মনিব অনেক সময়, বিশেষ করে রাতের বেলা, মেইন গেটের সামনে সেরা জুতো বা ঝাড়ু ঝুলে রাখে, আর এটা দেখে চোর বা ডাকাত চক্র অশুভ মনে করে অন্যত্র চলে যায়। মূলত এই প্রবাদটা একদমই কুসংস্কার। খেয়াল করুন, চুরি ঠেকাতে মনিব তার মেইন গেটে ঝাড়ু বা সেরা জুতো ঝুলে দিয়েছে, কিন্তু তারপরে জলজন্ত সেই ঝাড়ু বা জুতোকে অপেক্ষা করে ডাকাতি হয়ে যাচ্ছে। তাই সবার উদ্দেশ্যে বলতে চাই, এর থেকে মুক্তি পেতে চাইলে স্মার্ট সিকিউরিটি গার্ড নামক যন্ত্রটির বিশেষত্ব হলো যন্ত্রটিতে সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এটি একটি উচ্চ বিকিরণ সম্পন্ন ঘূর্ণায়মান লাইট ও তার সঙ্গে একটি উচ্চ রেজুলেশন ক্যামেরা লাগানো আছে। যন্ত্রটিতে কিছু নিখুঁত প্রোগ্রাম সেট করা হয়েছে, যা কিনা বসত বাড়ি কিংবা খামারে যে কোনো কর্মচারী নিখুঁত কণ্ঠ নিশ্চিত করতে পারবে। সম্পূর্ণ রিনিউয়েবল এনার্জি এই যন্ত্রটির সঙ্গে সোলার প্যানেল ও ব্যাটারি সংযুক্ত করা হয়েছে। যন্ত্রটি চব্বিশ ঘন্টা বিদ্যুৎ ছাড়াই কার্যকর থাকবে, ফলে নিরবিচ্ছিন্ন একটি সাপোর্ট পাওয়া যাবে।